অঘ্রাণের হিমেল হাওয়ার সঙ্গে মিঠেল রোদ গায়ে মেখে উৎসবের মেজাজে শুরু হলো বইমেলা। বুধবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে চুয়াল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলার উদ্বোধন করলেন রাজ্যের গ্রন্থাগার বিভাগের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এবছর বইমেলায় বইয়ের স্টলের সংখ্যা পঁচানব্বইটি। এছাড়াও অন্যান্য স্টল সহ একশো পঞ্চাশটি স্টল নিয়ে সন্ধ্যা থেকেই জমে উঠল মেলা প্রাঙ্গণ।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা। নবাবের জেলার বইমেলা বই বিক্রির ক্ষেত্রেও এগিয়ে অনেকটা। কলকাতার বইমেলার পরে জেলার যে বইমেলাগুলিতে বেশি বই বিক্রি হয় তাদের সারিতে মুর্শিদাবাদ জেলা বইমেলাও একটি। এদিন মেলায় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের জেলাশাসক রাজশ্রী মিত্র, জেলা সুপার সূর্যপ্রতাপ যাদব সহ বিশিষ্টজনরা। বইমেলা কর্তৃপক্ষের দাবি, এবারও জেলার বইমেলা জমজমাট হবে এবং বই বিক্রির ক্ষেত্রেও রেকর্ড ভাঙবে অন্যবারের। বইমেলাকে ঘিরে প্রতিদিন নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
পঞ্চায়েত পঞ্চায়েতে বারোটা, চোদ্দোটা, আঠারোটা করে সদস্য আছে, একটা সদস্যের সাথে পাড়া আছে, একটা গ্রাম আছে, নেই কেন? ডাইরেক্ট মাটির সঙ্গে তাদের সম্পর্ক। পড়ার উদ্দেশ্য নেই, পড়ার ইচ্ছা নেই। আমি পড়ার ইচ্ছাটাকে দিতে চাইছি। প্রচুর টাকা আসে পঞ্চায়েতে, আমিও আপনার একটা বিধায়ক, আমি জানি কি হয় না হয়। বই না পড়লে ভালো পঞ্চায়েত গড়া যাবে না, মূল্যবোধ ফিরে আসবে না, মানবিকতা ফিরে আসার জন্য বই পড়তে হবে। আমি তো একশো বার ঘোষণা করছি, ভালো কাজ তো ঘোষণা করবই। আমি পড়াশোনা করি, মমতা ব্যানার্জি পড়াশোনা করেন, ডিএম পড়াশোনা করেন, এসপি পড়াশোনা করেন, এডিএম করেন, পড়াশোনা করেই তো এত বড় হয়েছি। পঞ্চায়েত কেন পড়বে না? পড়তে হবে তাকে, ভারতের সংবিধান পড়তে হবে, বাংলার সংস্কৃতি। আবার ওদের হাতে যা ক্ষমতা, একটা মানে আলমেরাতে পাঁচশো বই রেখে লাইব্রেরিয়ান দরকার হয় না, ওরা অনেক লোক আছে ওদের।
সরকারি অনুষ্ঠান থেকে আপনি বলছেন।
এক হাত নিলেন কার্যত, বলছেন তারা বই পড়ে না, এই ব্যাপারটা একটু যদি বলেন।
আমি বলছি, বিজেপির লোকেরা সংবিধান পড়ে না, সংবিধান পড়লে সাম্প্রদায়িকতার কথা বলে না। এত বাজে বাজে মন্তব্য, কাঁচা কাঁচা গালি বিজেপিরা দিচ্ছে। লেখাপড়া শিখলে দিত, সংবিধান পড়লে দিত? মহাভারত তারা পড়েছে, উপনিষদ পড়েছে, রামায়ণ পড়েছে, গীতা পড়েছে? সিদ্দিকুল্লাহ চৌধুরী পড়তে বলছে, পড়লে আর গাল দেবে না, ভালো মানুষ হতে হবে। আমি উপদেশ দিচ্ছি, তারা ভালো মানুষ হন।
বলছি দাদা,
এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু বলবেন?
বাংলাদেশে পরিস্থিতি বাসি হয়ে গেছে, এখন আর গরম নেই, সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো এবার তো এখানে তো বাংলাদেশের স্টলগুলো আছে, এবার তো
বাংলাদেশ আমাদের পক্ষ থেকে আবেদন থাকবে, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, দু হাজার দুশো কিলোমিটার বর্ডার, আটটি জেলায় আমাদের সংস্কৃতি ওদের সংস্কৃতি প্রায় এক।
এবারে
গন্ডগোল যারা করেছে বা লাগিয়েছে তারা বাংলাদেশের সবাই নয়, একজন দুজন খারাপ হলে কি বলা যাবে হাঁড়ির চাল সব খারাপ? আমার আমরা চাইবো বাংলাদেশ ভালো থাকুক, আমরাও ভালো থাকি। ভারত সরকার সেটা বলছে, সে মত আমাদের।
বলছি দাদা।